নবাবপুর মোড়ে আমি মাঠা খেতে আসছি। এই যে দেখেন, আপনার ঈদ ঈদ কি ঢাকাতেই? পরিবার কোথায় থাকে?
আমার দেশের বাড়িতে, দেশের বাড়িতে
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
সিলেট
সিলেট। ও আচ্ছা, যান না ঈদে? যাবেন না?
যাবো, মানে ব্যবসা করে যাবো।
ব্যবসা শেষ করে? টাকা না টাকা লাগবে। এই যে মাঠা, নবাবপুর মোড়ে মাঠা খেতে আসছি আমি ঈদের দিন সকালের মাঠা, দেখি কেমন স্বাদ।
একটু ছানা দিয়ে আর কি রক্ত মানে এখানে এটিএম বুথ আছে কোন জায়গায় কাছাকাছি বলতে পারেন?
এদিকে বন্ধ আজকে, ওদিকে পাওয়া যাবে।
আরেকটা দিই ঠান্ডা দিকে। আচ্ছা, পরিবেশের সমস্যা তো ওই জন্য।
হুম, সেই মজা।
আরেকটা দিই।
না বাবা, আর লাগবে না, ধন্যবাদ।
আচ্ছা,
নবাবপুর মোড়ে আমি মাঠা খেতে আসছি। এই যে দেখেন, আপনার ঈদ ঈদ কি ঢাকাতেই? পরিবার কোথায় থাকে?
আমার দেশের বাড়িতে, দেশের বাড়িতে
হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
সিলেট
সিলেট। ও আচ্ছা, যান না ঈদে? যাবেন না?
যাবো, মানে ব্যবসা করে যাবো।
ব্যবসা শেষ করে? টাকা না টাকা লাগবে। এই যে মাঠা, নবাবপুর মোড়ে মাঠা খেতে আসছি আমি ঈদের দিন সকালের মাঠা, দেখি কেমন স্বাদ।
একটু ছানা দিয়ে আর কি রক্ত মানে এখানে এটিএম বুথ আছে কোন জায়গায় কাছাকাছি বলতে পারেন?
এদিকে বন্ধ আজকে, ওদিকে পাওয়া যাবে।
আরেকটা দিই ঠান্ডা দিকে। আচ্ছা, পরিবেশের সমস্যা তো ওই জন্য।
হুম, সেই মজা।
আরেকটা দিই।
না বাবা, আর লাগবে না, ধন্যবাদ।
আচ্ছা,
নবাবপুর মোড় এটা, এটা হচ্ছে ঠাটারি বাজার,
কাপ্তান বাজার,
কাপ্তান বাজার, হ্যাঁ, গুলিস্তান। মাঠা বিক্রি করবে তবে যাবে গ্রামের বাড়ি। নবাবপুর মোড় এটা, এটা হচ্ছে ঠাটারি বাজার,
কাপ্তান বাজার।
কাপ্তান বাজার, হ্যাঁ, গুলিস্তান।
মাঠা বিক্রি করবে, তবে যাবে গ্রামের বাড়ি।